এই যে এই ঠাকুরটা কলা বৌ ঠাকুর সম্বন্ধে একটু যা জানেন একটু বলুন, বলে ভালো।
হ্যাঁ, এবার আমাদের শোনা কথা এইটা রায়পাড়ার মধ্যে, এটা কৈচর গ্রাম রায়পাড়া, এটা মনে সরে সেটা রায়পাড়া কৈচর,
হুম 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 তা কত বছরের পুরনো প্রায় এটা?
মানে তা অনেক দিন হবে, তা আমি তো বলতে পারবো না।
হ্যাঁ,
আমি এসে আজ তিরিশ বছর হয়ে গেল আমি শুনছি।
আমি হ্যাঁ আমি শুনেছি, এই মাত্র ওখান থেকে শুনে এলাম পাঁচশো বছরের প্রায় পুরনো।
হুম, আচ্ছা আচ্ছা।
আর কলা বউ ঠাকুর কেন আনা হয়?
কলব ওই যে মা দুর্গা মা, ওই যে বারো বছর মেয়ে সন্ধ্যে দিতে গিয়েছিলো, খাইয়ে নিয়েছিল যে মা, দিয়ে মায়ের মুখে ফুঁপি লেগেছিলো, দিয়ে ফুঁপি লাগার জন্য এখানে এরা দেখছে যে আমাদের মেয়ে সন্ধ্যে থেকে মারা গেল, দিয়ে খুঁজে ইয়ে করছে, তখন ওই মাকে রেগে জলে দিয়ে দিয়েছিল এই যে বসপুকুরে।
হ্যাঁ, দেখি তাই। হ্যাঁ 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 হ্যাঁ
দিয়ে ওখান থেকে দিয়ে তখন বামুন বাড়ির মাকে ওদেরকে সব সামনেই বলেছিল যে এরকম ধারা ওই মা আমাকে তোমরা নিয়ে এসো, ওখানে আমি থাকবো না।
হুম হুম
এবার এরা তো দুর্গা মা বছর বছর আসছে, এরা তো আর ছেড়ে দিতে পারে না, যার জন্য এরা কলাবউ মা নিয়ে আসে, আর দুর্গা মাটা ওই বামুন পাড়ায় আসে।
না, আচ্ছা,
অষ্টমীর খ্যান হয়, আগে ওই মায়ের হবে, ওই মায়ের ঢাক এখানে আসবে, তারপরে এখানে মায়ের শেষ হবে।
হ্যাঁ হ্যাঁ
ওই ঢাক মা রণমুক্তি হয়ে মা উনি আসবেন, সেই ঢাক বাজতে বাজতে এসে এইখানে মায়ের ইয়ে হবে, চোট হবে।
হুম হুম বলি হবে।
হ্যাঁ, আগে ওখানে হবে।
আখ রয়েছে, আখ।
হ্যাঁ, আখ হবে আজকে নবমী পুজোর দিন, আজকে আখ চোট হবে এইখানে, সেই চাল কুমড়ো চোট হবে এই মনসা মায়ের মন্দিরে।
হ্যাঁ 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 আচ্ছা, ঠিক আছে।
হুম,
আপনি তথ্যটা দিলেন, খুব ভালো লাগলো আমার।
হ্যাঁ।
ভালো থাকবেন। বেশ।